আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
আজ দাসপুরে নবান্ন উৎসবের শুভ সূচনা হয়ে গেল। আজ মকর সংক্রান্তি।
আমি তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। বলা হয় এই দিনে সূর্য দেবতার পুজো করলে জীবনে নাকি সফলতা লেগেই থাকে, আর্থিক দিকে উন্নতি হয়।
গীতা সামন্ত, গীতা সামন্ত।
সেই সঙ্গে দরিদ্র ব্যক্তিদের দান করা ও নদীতে স্নান করারও গুরুত্ব রয়েছে। আজ মকর সংক্রান্তি পৌষ পার্বণ, আর সেই পৌষ পার্বণের পূর্ণতিথিতে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই ব্লকের অন্তর্গত জোতগোবিন্দ নবমিলন সংঘের পরিচালনায় নবান্ন উৎসব উদ্বোধন হলো আজ।
বাকি যারা আছেন তারা।
জানা যায়, এদিন ওই উৎসবের শুভ সূচনা করেন দাসপুর বিধানসভার বিধায়িকা মমতা ভূঁইয়া। এদিন তিনি প্রদীপ জ্বেলে ওই উৎসবের শুভ সূচনা করেন। ক্লাবের এক সদস্য জানান, এদিন বিধায়িকার পাশাপাশি উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় সহ আরও অন্যান্য অতিথিবর্গরা। জানা যায়, এই নবান্ন উৎসবকে ঘিরেই চার দিন ব্যাপী চলবে নানা সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
যে নব অন্ন মানে নতুন ধান যে আমাদের মাঠ থেকে উঠে তারপরেই যে সেই লক্ষ্মী মায়ের মানে পূজার উদ্দেশ্যে যে পায়েস করা হয় এবং সেটা আমাদের সেই লক্ষ্মী মাকে আমরা হচ্ছে যে ভোগ হিসেবে নিবেদন করে থাকি।
আমি আপনাদের সাথে অর্পিতা পাল, আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য।
যে মাঠের নতুন ধান, সেই ধানের যে খাবার সেইটাকেই আমরা অন্ন হিসেবে গ্রহণ করি। সেই হিসাবেই নবান্ন কথাটার সঙ্গে আমরা পরিচিত। এবং এখন আবার নবান্ন আবার নবান্ন ভবন আছে আমাদের রাজ্য সরকারের, মানে।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওদের বুঝিয়ে দাও সেই তুমি।